নমস্কার। আজ সাহিত্যিক লীলা মজুমদারের জন্মদিন, সেই উপলক্ষে মহিলা বিভাগ আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠান। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আছেন ডক্টর শকুন্তলা চৌধুরী। নমস্কার দিদি, মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার, সবাইকে ধন্যবাদ। খুব ভালো লাগছে আজকের এই আসরে এসে এবং লীলা মজুমদারকে নিয়ে কথা বলার সুযোগ পেয়ে খুবই ভালো লাগছে।
আমরা দিদির সঙ্গে আড্ডা দেব, কিন্তু শুরুতেই একদম আমরা আজকে প্রসঙ্গে আসি। যাকে ঘিরে আজকের বিশেষ অনুষ্ঠান, তার জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব তারই সাহিত্য সৃষ্টি আলোচনার মধ্য দিয়ে, খানিকটা ওই গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো। আমাদের ছোটবেলাটা জুড়ে তার নানান সৃষ্টি ছড়িয়ে রয়েছে। এখনও বইমেলায় গিয়ে নতুন লেখক লেখিকাদের বইয়ের মাঝখানে কিন্তু সেই বইগুলো কোনোদিনও হারিয়ে যায় না, কোনোদিনও ফিকে হয় না সেই সৃষ্টি। এখনও ছোটরা গিয়ে সেই বইগুলোই হাতে তুলে নিচ্ছে। আজকে শিশু সাহিত্যের ওপর আমরা বিশেষ অনুষ্ঠান রাখব, এই বিষয়ে আপনার বক্তব্য আমরা প্রথমে একটু শুনতে চাই।
নিশ্চয়ই, একদম ঠিকই কথা বলেছ। আমাদের প্রায় সকলেরই শৈশবের অনেকটা জুড়ে আছেন লীলা মজুমদার এবং তার সৃষ্টি। ওনার তৈরি শিশু সাহিত্য সত্যি কথা বলতে কি একটা অন্য দরজা খুলে দিয়েছিল শিশু সাহিত্যের, এই রকম মনে হয় আমার কাছে।
হুম হুম
আমরা তার আগে যেগুলো বলা যেতে পারে একেবারে বাল্যকালে যে গল্পগুলো শুনে বড় হয়েছি, ঠাকুরমার ঝুলি ইত্যাদি, নিজের জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনির বই বা এইসব লেখাগুলোর থেকেও সেগুলো ছিল একেবারেই যেন একটা কল্পনার জগৎ।
হুম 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 হুম
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তার মধ্যে হয়তো একটু অন্য চরিত্র নিয়ে এসেছিলেন, গ্রামের পণ্ডিত কি উকুনে বুড়ি এইসব, তবুও অনেকটা অন্য জগৎ।
হুম
লীলা মজুমদারের লেখার মধ্যে কিন্তু আমরা একটা খুব অন্য রকম উচ্চতা পাই আমার কাছে মনে হয়, কারণ সেটা বাচ্চারা এবং বড়রা সমানভাবে উপভোগ করতে পারেন।
হুম হুম একদমই তাই, একদমই।
এবং ওনার তৈরি চরিত্রগুলো তাদের অনেকগুলো কি বলবো রং আছে, বিভিন্ন পর্যায়ে তাদের তুমি দেখতে পারো।
হুম হুম
একটি শিশুর কাছে হয়তো একরকমভাবে ধরা দিচ্ছেন পদিপিসি, চরিত্রটির মধ্যে যে দ্বৈততা রয়েছে, একদিকে তাকে বলা হচ্ছে খুব প্যাঁচালো, একদিকে বলা হচ্ছে ভীষণ সাহস, কিন্তু মনের মধ্যে জিলিপির মতো প্যাঁচ, একদিকে অসীম বুদ্ধি, সব মিলিয়ে ক্যারেক্টারটা এতটাই ইন্টারেস্টিং হয়ে উঠছে যে আমাদের বড়দের কাছেও বেশ ভালো লাগছে।
হ্যাঁ। হুম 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 হুম
যার জন্য ওটা যখন সিনেমা হয়েছিল, এই বইগুলো তো লেখা হয়েছে আমাদের জন্মেরও আগে, কিন্তু আমরা তারপরে পড়েছি, সিনেমাটা দেখে খুব উৎসাহিত হয়েছি, ভালো লেগেছে।
হুম হুম হুম
এরকমই ওনার সবকটা গল্পেই মানে টংলিং বা হলদে পাখির পালক, এই প্রত্যেকটি গল্পের মধ্যে শিশুরা যেমন তাদের অনেকটা মনের খোরাক পাবে, বড়দেরও কিন্তু পড়তে বেশ ভালো লাগবে।
হুম হুম হুম
যদি হলদে পাখির পালকের কথাও বলি, একজন কেউ একটা কথা বলে দিয়েছে, সেটা আজগুবি কথাই হোক সত্যি কথাই হোক, যে হলুদ পাখিকে খেয়ে নিলে জন্তু জানোয়ার মানুষ হয়ে যায়, এবং সেইটা দেখে যে ওই দুটি ভাই বোন বাচ্চা, তাদের মনে হচ্ছে তাদের কুকুরটি যখন হারিয়ে গেল তার আগে সে একটা হলদে পাখি খেয়ে এসেছিল।
হুম
এরপর তাদের কাজের লোকের বাড়িতে যে বাচ্চাটি এলো, তার ওই চোখগুলো কুকুরের চোখের মতো পিঙ্গল, কানটা ছুঁচলো, এইসব আজগুবি গল্প তারা শুনেছে এবং শুনে তারা মনে করছে তাহলে কুকুরটা বোধহয় ওই মানুষের বাচ্চাটি হয়ে ফিরেছে।
হুম হুম
এবং সেই রহস্যটা কিন্তু পুরোপুরি সমাধান করেননি উনি, কিন্তু শেষে দেখিয়েছেন যে ভুলু ফিরে এলো, দেখালেন বাচ্চাটি দেশে চলে গেল।
হুম হুম
কি হলো এটা উনি পরিষ্কার করে বললেন না, খানিকটা আবছায়া রেখে দিলেন। কিন্তু এর ভেতর থেকে আমরা যারা বিজ্ঞানসম্মত যুক্তি খুঁজতে চাই তারা সেই দিকে বিজ্ঞানসম্মত যুক্তি খুঁজতে পারি। বাচ্চারা আজগুবি গল্পগুলো শুনতে ভালোবাসে, তারা সেই দিকে যেতে পারে। এই অর্থে আমার মনে হয় ওনার শিশু সাহিত্যটা একটা অন্য উচ্চতার, কারণ বিভিন্ন রকম লোকের মনের খোরাক আছে।
হুম মানে রসদে পরিপূর্ণ, সে যে বয়সের মানুষই হোক না কেন। আর এই পদিপিসির বর্মী বাক্স, এই উপন্যাসটি আমার ধারণা এটা সর্বপ্রথম উপন্যাস। তখন রংমশাল পত্রিকা থেকে ওনার কাছে এই উপন্যাসটি লেখার জন্য অনুরোধ আসে এবং প্রথম সৃষ্টি, সেখানে একটা এরকম চরিত্রের উদ্ভাবন এবং সেখানের যে লাইনগুলো লেখা, যে চোখ ইস জলজলিং, এই ধরনের শব্দচয়ন, এই ধরনের লাইন, এটা তো নতুন, মানে প্রথম হয়ে আসছে মানুষের কাছে।
হুম,
তার তো সাহিত্য মূল্য সম্পূর্ণ আলাদা হয়, তার সত্যিই একটা উচ্চতা তো আছেই।
একদম।
এরকম যদি বলি যে আপনার পছন্দের চরিত্র কোনটা?
আমার ভেবে দেখতে গেলে পদিপিসির চরিত্রটি বেশ ভালো লেগেছিল অনেক কারণে। কারণ যেটা তুমি বললে, কত কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, কিছু বাক্য ব্যবহার করা হয়েছে যেগুলো তখন একেবারেই ব্যবহার করা হতো না, সেটা তো একরকম বটেই।
হ্যাঁ হ্যাঁ
এবং সেটা সেই যুগে আমি জানি না সবার পড়ে কি মনে হয়েছিল, কারণ একটু যুগান্তকারী ধরনের লেখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কিন্তু এখন পড়ে বেশ ভালো লাগে, বা আচ্ছা বেশ মডার্ন ধরনের, তো একটু অন্যরকম তো।
হুম
কিন্তু তার চেয়েও যেটা আমার ভালো লেগেছিল, পদিপিসিকে উনি তৎকালীন সমাজে বিধবাদের যে একটা গণ্ডির মধ্যে জীবন ছিল তার বাইরে তাকে বের করে দিয়েছিলেন।
হুম গণ্ডির মধ্যে রাখার। হুম হুম
হয়তো সেটা খানিকটা কমিক্যালভাবে, খানিকটা অ্যাডভেঞ্চারের রূপে একটা মিশিয়ে দিয়ে করেছিলেন।
হুম
পদিপিসি কিন্তু ওই ঘরের কোণে বসে শুধু জব করে যাচ্ছেন বা দুঃখী কান্নাকাটি করছেন এইরকমভাবে দেখাননি।
হুম হুম
তিনি বেশ বুদ্ধিমতী ছিলেন, তিনি বেশ সাহসী ছিলেন, এবং এই যে মারা যাওয়ার আগে একটা মুচকি হেসে বলে দিলেন যে বাক্সটা কোথায়, সেটা তার মনে পড়েছে।
হুম হুম হ্যাঁ
এর মধ্যে একটা রহস্য রইল যে হয়তো উনি নিজেই লুকিয়ে রেখে সারা বাড়িকে তোলপাড় করালেন, একটু মজা দেখলেন, তারপর কিন্তু উনি জানেন যে ওটাকে উনি একটা কোনো জায়গায় লুকিয়ে রেখেছেন। এই পুরো জিনিসটার মধ্যে যে তৎকালীন সমাজের বিধবাদের সঙ্গে পদিপিসির অনেকটাই তফাৎ, সেটা আমার খুব ভালো লেগেছিল গল্পটা পড়ে।
তফাৎ। হুম
এবং যখন সিনেমাটা হলো, ছায়াদেবী তো অসম্ভব ভালো এটা চরিত্রায়নটা করেছিলেন।
হুম
তো ওই ওই চরিত্রটিকে বলতে পারি আমার লীলা মজুমদারের শিশু সাহিত্যের মধ্যে বেশ ভালো লাগে।
নিয়ম ভাঙাতে উনি অভ্যস্ত ছিলেন এবং সেই সাহসটা ওনারও ছিল। অনেক সময় অনেক অলৌকিক ঘটনার প্রেক্ষাপট উনি নিজেই তৈরি করেছেন ওনার সৃষ্টিতে, আবার সেটা নিজেই যুক্তিকতা দিয়ে বুঝিয়েছেন। এটা যদি শিশু মনে আসে তাহলে শুরু থেকেই তারা কুসংস্কার মুক্ত হবে। এই দৃষ্টিকোণ থেকেই কি উনি শিশু সাহিত্য লিখতেন বলে আপনার মনে হয়, নাকি পারিবারিক যে ঐতিহ্য সেটাকেই উনি বহন করে এগিয়ে গেছেন? সেটাও একটা অত্যন্ত দায়িত্ব যে নিজের পরিবারের যে ঐতিহ্য, ওনার পরিবারের বেশিরভাগ সাহিত্যিক জনপ্রিয়তা পেয়েছেন কিন্তু শিশু সাহিত্যেই, সেটাই কি উনি বহন করে নিয়ে গেছেন, না শিশু মনে যাতে কুসংস্কারের প্রভাব না পড়ে সেই মনের রসদ অনেক বেশি প্রয়োজন বলে উনি অনুভব করেছেন?
আমার কাছে মনে হচ্ছে উনি লিখতে শুরু করেছিলেন শিশু সাহিত্য খানিকটা পারিবারিক কারণে, যেটা উনি ওই আর কোনোখানে, যেটা ওনার জীবনী একটা তো পাকদণ্ডী, আরেকটা আর কোনোখানে, আর কোনোখানেতে যেটা উনি পরিষ্কার করে বলেছেন, উনি ছোটবেলায় প্রথমে বানিয়ে বানিয়ে ভাই বোনদের গল্প বলতেন, তারপর সেই বানিয়ে গল্পগুলোর ছবি আঁকতেন নিজেই খাতায়।
হুম হুম
এবার এক একটা চরিত্র তৈরি হয়ে গেল এবং সেই চরিত্রগুলোর ওপর বানিয়ে বানিয়ে গল্প বলতেন। এরপর ওনার জ্যাঠতো বড়দা সুকুমার রায় বললেন, তুই আমার সন্দেশে একটা গল্প দে।
হুম
তখন উনি লিখতে শুরু করলেন। এখন সন্দেশ তো একান্তভাবেই বাচ্চাদেরই পত্রিকা, সুতরাং সেখানে গল্প দিতে গেলে তাকে সেইভাবেই দিতে হবে। কিন্তু একটা জিনিস যেটা আমার মনে হয়েছে ওনার সারা জীবনে ওনার চরিত্রের মধ্যে খুবই পরিষ্কার, সেটা হয়েছে উনি যে কাজটাই করতেন খুব ভালোভাবে করতেন এবং সেখানে কোনো আপোষ করতেন না।
হুম হুম
আপোষহীনতাটা অনেকবারই ওনার জীবনে দেখা গেছে, অনেক চাকরি ছেড়েও দিয়েছেন এই কারণে, কিন্তু কাজটা ভালোভাবে করতেন।
হুম
রান্নাও যদি শিখেছেন খুব ভালোভাবে করতেন, রান্নার উপরে ওনার অনেক বই আছে।
হুম
যখন উনি লিখতে শুরু করলেন এই শিশু সাহিত্যের ওপর, তখন তুমি যেটা বলছো নিশ্চয়ই সেটা একটা ইম্পর্টেন্ট দিক, এবং ওনার মতো শিক্ষিতা মহিলা, উচ্চ শিক্ষিতা যাকে বলা চলে, এবং সব দিক থেকে সব রকমভাবে উনি কুসংস্কার মুক্ত ছিলেন, তার মনের মধ্যে এই কথাটা আসাও হয়তো স্বাভাবিক যে আচ্ছা লিখছি যখন একটা ছাপ রেখে যাই, একটা অন্য কিছু লিখে যাই, বাচ্চারা যেন শুধু ভূতের গল্প, ভূত ভয়ানক জিনিস, ভূত একটা এইরকম না ভেবে অন্য দিকটা দেখুক, ভূতরা ভালোও তো হয়, ভূতরা বেশ সুন্দর সুন্দর ভূত আছে লীলা মজুমদারের গল্পে, হ্যাঁ, যেটা পরে আমরা গুপি গাইন বাঘা বাইনেও দেখি কি ভালো ভালো ভূত, সব খাবার দিচ্ছে ভালো ভালো, হ্যাঁ, বেড়াতে নিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এই যে জিনিসটা শুরু করেছিলেন, মনের মধ্যে সবসময় উনি জীবনের আনন্দটার উপর খুব জোর দিয়েছেন আমার মনে হয়, বিষাদের ওপর নয়।
হুম একদমই তাই।
জীবনটাও যে ওনার সবসময় সোজা ছিল তা না, কিন্তু সেটাকে উনি পাশে ফেলে আনন্দ এবং যেটাকে আমরা বলি পজিটিভিটি, সেটা ওনার মধ্যে ছিল।
হুম হুম
এবং বাচ্চাদের গল্প লিখছি বলি বাচ্চাদের মধ্যে আরো কুসংস্কার ঢোকাবো, এটা না ভেবে উনি হয়তো ওই বিজ্ঞানসম্মত একটা এর ব্যাখ্যা আছে, এরকম নানাভাবে লিখেছেন। আমার কাছে মনে হয় পারিবারিক কারণটা মূল কারণ ছিল শিশু সাহিত্য লেখার।
হুম হুম একদম।
কিন্তু লিখেছেন যখন, তখন সেটার মধ্যে উনি ওনার নিজের ছাপ রেখে গেছেন, যেটা আর পাঁচটা শিশু সাহিত্যের থেকে আলাদা হয়ে গেছে।
হুম। ওনার ছোটবেলাটা তো শিলংয়ে কেটেছিল, সেই জন্যই বোধহয় বেশ কিছু গল্পে আমরা পাহাড়ের একটা গল্পের ছোঁয়া পাই।
হ্যাঁ হ্যাঁ, এবং ওনার লেখাতে মনে হয় যে ওই শিলংয়ে এগারো বছর কাটিয়েছিলেন লীলা মজুমদার ওনার বাবার চাকরির সূত্রে।
হুম
সেই এগারো বছর একটা গভীর ছাপ ফেলে গেছিল ওনার মধ্যে, যেটা হয়তো সকলের মধ্যেই হয়।
হুম
একটা ছোটবেলার যে বয়সটায় আমরা বেড়ে উঠি, ওই সময়ের পারিপার্শ্বিক এবং সবকিছু একটা গভীর ছাপ ফেলে, এবং সেটা ওনার জীবনেও ছিল, অনেকবার ফিরে এসেছে গল্পে বা অনেক জায়গায়, বা জীবনে কখনো সেইটা মানে উনি ভুলতে পারেননি ওই জায়গাটা, যেটাকে বলতেন পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ ছিল আমার মায়ের বাড়িটি।
হুম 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 হুম
এইটা দিয়ে উনি আর কোনোখানে বইটা শুরু করেছিলেন।
হুম
বাইরে থেকে দেখতে গেলে কিছুই নিরাপদ না, যে কোনো চোর বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারে, কিন্তু উনি মনে করতেন ওনার মা তার গোলাপি রঙের নখ দিয়ে সব বিপদ ঠেকিয়ে রাখতে পারবেন।
একদম।
এই যে একটা শিশু মনের বিশ্বাস, সরলতা, তার সঙ্গে পাহাড়ি সৌন্দর্য, তার একটা সরলতা, সব মিলেমিশে আমার মনে হয় লেখিকা লীলা মজুমদারকে তৈরি করেছে।
হুম হুম
অনেকটা অবদান ওই প্রকৃতিরও ছিল।
একদমই তাই। আর আপনি একটু আগে বললেন উনি যখন যে কাজটি করেছেন সেটি অত্যন্ত দক্ষতার সঙ্গে। একদমই তাই। উনি পড়াশোনা করেছেন ইংরাজি সাহিত্যের উপর, সেখানে স্নাতকোত্তরে উনি প্রথম শ্রেণীতে প্রথম স্থানে উত্তীর্ণ হয়েছেন, কিন্তু দুটোতেই।
স্নাতক এবং স্নাতকোত্তর দুটোতেই। হ্যাঁ,
এবং বহুদিন শান্তিনিকেতনে পড়িয়েওছেন, অধ্যাপনার কাজও উনি করেছেন, কলকাতার আশুতোষ কলেজে উনি পড়িয়েছেন, কিন্তু বাংলার সাহিত্য ভাণ্ডার পরিপূর্ণ ওনার সৃষ্টিতে।
হুম
উনি চাইলেই কিন্তু ইংরাজি সাহিত্যকে বেছে নিতে পারতেন, উনি কিন্তু বাংলা সাহিত্যকেই বেছে নিয়েছেন সাহিত্য চর্চার জন্য।
হুম হ্যাঁ, একদম। এবং উনি লিখেছেন যখন বারো বছর বয়সে কলকাতায় এলেন, এসে স্কুলে ভর্তি হলেন, তখন উনি বুঝলেন যে ওনার বাংলাটা কাঁচা।
হুম।
কারণ তার আগে কনভেন্টে যখন পড়েছেন সেখানে ইংরেজি শিখেছেন, ফরাসি শিখেছেন, বাংলা শেখানো হতো না কনভেন্ট স্কুলে। উনি বাড়িতে বাংলা বলেছেন, কিন্তু বাংলা ব্যাকরণ সম্বন্ধে ওনার গানটা ভালো ছিল না, এটা উনি আর কোনোখানেতে বলেছিলেন।
আচ্ছা,
এবং ওই যে একটা জেদ ওনার ছিল, যেটা করতে হবে সেটা ভালো করে, এবং উনি উঠে পড়ে লাগলেন এবং বাংলায় দুদিনে উনি সড়গড় করে ফেললেন। এরপর বাংলা ভাষায় উনি যেসব সৃষ্টি করলেন সেটা মানে তাতে যে উনি এগারো বছর পড়াশোনা বাংলা শেখেননি, তার সঙ্গে সেটা তার লেখা পড়লে কেউ ভাববে না, এইরকম সৃষ্টি করলেন।
কালজয়ী হলো সেই, মানে কতটা দক্ষতা থাকলে এরকম সৃষ্টি লেখনীতে থাকে।
হ্যাঁ, অত্যন্ত মেধাবী এবং মননশীল ছিলেন। ম্যাট্রিকেও বোধহয় উনি মেয়েদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন।
হুম হুম
এবং ওনাকে সুকুমার রায় বলে গেছিলেন যে তুইও একদিন এইসব করবি। এবং সেই দিন উনি ভেবে নিয়েছিলেন যে ওই পথটাই ওনার পথ, ওনার আর কিছু না হোক সাহিত্যটা উনি করবেনই।
হুম হুম হুম
সেইটাও যদি আমরা ভাবি যে সুকুমার রায় তো শিশু সাহিত্যের উপরই জোর দিয়ে গিয়েছিলেন, ওই বরদার অকাল মৃত্যু এবং বরদা কি বলে গিয়েছিলেন, এটাও হয়তো ওনার পেছনে একটা মোটিভেশনের কাজ করেছে যে খুব সুন্দর শিশু সাহিত্য রচনা করে যেতে, যে কাজটা বরদা সম্পূর্ণ করে উঠতে পারেননি তার সীমিত জীবনে।
হুম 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 একদম। এবং সন্দেশ পত্রিকা কিন্তু ওনার হাত ধরে বহুদিন এগিয়েছে, সহ সম্পাদক হিসেবে উনি বহুদিন কাজ করেছেন সন্দেশ পত্রিকায়।
অনেক দিন অনেক দিন সত্যজিৎ রায়ের সঙ্গে মিলে।
হুম। কিন্তু কোথাও গিয়ে কি মনে হয় যে শিশুদের ওপর লিখতে লিখতে লীলা মজুমদার মুখোশের আড়ালে চলে যাচ্ছেন, উনি বড়দের জন্য লিখছেন না, বা ওনার সংবেদনশীল মনের হদিশ আমরা পেলাম না, আমরা পাঠককুল সেখান থেকে বঞ্চিত হলাম?
আমার তো এটা ভীষণভাবেই মনে হয়। আমার মনে হয় শিশু সাহিত্যটা একটা খুব দরকারি এবং প্রয়োজনীয় অংশ সাহিত্যের, কারণ শিশুদের মন তখন তৈরি করে শিশু সাহিত্য।
হুম
সুতরাং সেখানে যে উনি অসামান্য অবদান রেখে গেছেন তার জন্য তো আমরা চিরকৃতজ্ঞ থাকব। কিন্তু তার আড়ালে হয়তো উনি নিজেও সময় পাননি বা লেখেননি, বা আমরা ভুলে যাই যে উনি কিন্তু অত্যন্ত পরিশীলিত মনের একজন সৃজনী মানুষ, যিনি বড়দের লেখাও খুব ভালোভাবেই হয়তো লিখতে পারতেন।
হুম হুম
অত্যন্ত সংবেদনশীল মন ছিল ওনার একটা।
হুম
বোধহয় বুদ্ধদেব বসুর অনুরোধে উনি একটা বড়দের লেখাও লিখেছিলেন, সোনালী রূপালী বা এরকম কিছু একটা নাম, এবং পাকদণ্ডী বা আর কোনোখানে, এগুলো পড়লে বোঝা যায় যে এর ভেতরে যে একটা বিভিন্ন স্তর আছে এক একটা, সেই স্তরের হদিশ আমরা খানিকটা যেন ধরতে ছুতে পারি ওই লেখাগুলোর মধ্যে।
হুম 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 হুম
যে জীবনের যে স্তরে স্তরে বিষাদ, সেটাও ওনাকে ছুঁয়ে গেছে। কিন্তু কিন্তু যখন শিশু সাহিত্য লিখতে বসেছেন, সব সরিয়ে উনি শুধু শিশুদের অনাবিল আনন্দ দিতে চেয়েছেন, খানিকটা ঢেকে ফেলেছেন নিজেকে।
হুম হুম
কিন্তু ওইগুলো পড়লে আমরা বুঝতে পারি যে না, ওনার আরেকটা মন ছিল, আরেকটা জায়গা ছিল, যেটার হয়তো পুরোটা হদিশ আমরা পাইনি। একটা ছোট উদাহরণ দিচ্ছি, যেমন সত্যজিৎ রায়, উনি সাহিত্য যখন লিখেছেন কিন্তু শিশু সাহিত্য বা কিশোর সাহিত্য বলা যেতে পারে, ফেলুদা এবং ফেলুদা নিয়ে সিনেমাও করেছেন, কিন্তু সিনেমা কিন্তু উনি অনেক জিনিস নিয়ে করেছেন।
হুম হুম হুম
এবং আমরা যদি ভেবে দেখি, উনি যদি লিখতে চাইতেন, উনিও হয়তো বড়দের সম্বন্ধেও অনেক অনেক ভালো লেখাই লিখতে পারতেন, কারণ ওনার মননশীলতা, ওনার সৃজনী শক্তি সেই জায়গায় ছিল, সেটা আমরা ওনার সিনেমা দেখে বুঝতে পারি।
হুম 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 হুম
আমার লীলা মজুমদারকে দেখেও তাই মনে হয়, ওনারা পারিবারিক ঐতিহ্য বহন করে সাহিত্যের খাতিরে বা সন্দেশ পত্রিকার খাতিরে শিশু সাহিত্যের ওপরই বেশি জোর দিয়ে গেছেন।
হুম হুম
কিন্তু ওনাদের আরেকটা দিক, লীলা মজুমদারের তো আমার মনে হয় ডেফিনেটলি আরেকটা দিক ছিল, যেটা হয়তো আমরা পুরো জানতে পারিনি।
হুম হুম একদমই তাই। রায় পরিবারের সৃষ্টি নিয়ে আলোচনা শুরু করলে সেই আলোচনা শেষ করা খুব মুশকিল।
হুম,
এই যে পাকদণ্ডী আপনি বললেন, এগুলো তো আত্মজীবনী। সেই আত্মজীবনীতে উনি অল ইন্ডিয়া রেডিওতে প্রযোজক হিসেবে যে কটা দিন কাজ করেছেন সেই স্মৃতিও বর্ণনা করেছেন।
হ্যাঁ,
এবং শ্রোতা বন্ধুদের জন্য জানাই, মহিলা মহলে উনি গল্প বলতেন এবং সেখানে ইষ্টকুটুম গল্পটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। এই যে আরও একটি পেশাকে উনি সহজেই বেছে নিতে পারতেন, সংসারকেও প্রাধান্য দিতে গিয়ে এরকম নয় যে শুধু লেখাকে প্রাধান্য দিয়েছেন, ওনার পেশাকে প্রাধান্য দিয়েছেন, উনি সংসারটাও করেছেন কিন্তু ভীষণ দক্ষতার সঙ্গে।
একদম।
এই জন্যই মনে হয় মানে ওনারাই আমাদের অনুপ্রেরণা। আমরা যে আজ সব পারি, আমরা যে এত সপ্রতিভভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছি।
নিশ্চয়ই তাই। এবং সত্যি উনি সংসার করে করেছেন এবং এক জায়গায় বলেওছেন যে মেয়েদের এই যে এত জিনিসে জড়িয়ে থাকতে হয়, এই দায়িত্বগুলো একটু না কমলে অন্য জিনিসগুলো করা মুশকিল হয়ে দাঁড়ায়।
হুম
এবং ওনার যখন ছেলেমেয়েরা একটু বড় হলো তখন উনি আবার ওই লেখালেখি বেশি করে বা কাজের জগৎ এগুলো শুরু করলেন, কারণ সংসারটাও উনি দক্ষতার সঙ্গেই করতে চেয়েছেন, কোনো কাজই উনি খারাপভাবে করেননি জীবনে।
হুম হুম আমরা আলোচনা করছিলাম একজন দক্ষ সাহিত্যিক লীলা মজুমদারের সাহিত্য সৃষ্টি নিয়ে, কারণ আজ লীলা মজুমদারের জন্মদিন। আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম তার সৃষ্টি চর্চার মধ্য দিয়েই। আমাদের সঙ্গে আছেন আরও একজন দক্ষ লেখিকা, এতক্ষণ যার কণ্ঠ আপনারা শুনলেন, ডক্টর শকুন্তলা চৌধুরী। দিদির কাছে আমার প্রশ্ন, আপনি তো গবেষণা করেছেন তথ্য বিজ্ঞানের ওপর, আপনার অনেকগুলি উপন্যাসই জনপ্রিয়তা পেয়েছে, তার মধ্যে আমি বলছি অহল্যার চিঠি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে।
হুম।
এই চরিত্রগুলো তো পুরাণ থেকে নেওয়া, এই দুরকম পথ কেন?
আমার অহল্যার চিঠিটা সম্বন্ধে কথা বলার আগে বলি যে এর আগে যেটি বেরিয়েছিল যাদব কন্যা, সেটা সম্পূর্ণভাবেই পৌরাণিক চরিত্রের ওপর ছিল, কুন্তির ওপর।
হুম হুম একদমই তাই।
অহল্যার চিঠির নামটা যদিও অহল্যার চিঠি, কিন্তু অহল্যা অহল্যা চরিত্রটা এখানে রূপক হিসেবে ব্যবহার হয়েছে, সামাজিক উপন্যাস।
হ্যাঁ, সামাজিক উপন্যাস। হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, একটা কথা ঠিক, বা অন্য যে আমার লেখাগুলো যেগুলো গানের ভিডিও হিসেবে বার করেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই এই প্রসঙ্গে বলে রাখি যে দিদির অনেকগুলি জনপ্রিয় লেখা এখন গান হিসেবে পৌঁছে দিয়েছেন আমাদের ভারতবর্ষে কলকাতায় জনপ্রিয় সঙ্গীত শিল্পী শ্রীকান্ত আচার্য, নচিকেতা চক্রবর্তী, রূপঙ্কর বাগচি, এনাদের মতো শিল্পীরা গান হিসেবে বহু মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন দিদির লেখা। সেই অভিজ্ঞতাটা কেমন লাগে?
খুবই ভালো লাগে। প্রথমে ভাবিনি যে এটা এরকম জায়গায় পৌঁছতে পারবে, কিন্তু সেইগুলোই আরও বেশি পৌরাণিক বলবো আমি, অনেকটাই মিথোলজিক্যাল ক্যারেক্টারের ওপর, এবং এই লেখারও খানিকটা। তো এটার তোমার প্রশ্নের উত্তরে বলতে গেলে আমি বলবো হয়তো যে একটা কারণ যে পুরাণ আমাকে ভীষণভাবে টানে। আমার পড়াশোনার বিষয়টা অন্য ঠিকই, বিশেষ করে মহাভারত এবং রামায়ণও।
আচ্ছা।
এই যে মহাভারতের সম্বন্ধে একটা কথা আমার দিদিমা বলতেন, যা নাই ভারতে তা নাই ভারতে। এমন বিষয় আমরা আজকের পৃথিবীতেও আমরা মুখোমুখি হই না, যার সমস্যা বা যে সমাধান আমরা মহাভারতে পাইনি। তো মহাভারত থেকে শেখার এবং জানার কোনো শেষ নেই।
হুম হুম
মহাভারত আমি খুব ছোটবেলা থেকেই পড়েছি, বারবার পড়ি।
ওই চরিত্রগুলোকে নিয়ে বারবার দেখতে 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 মনে হয় যে ওটার ভেতর থেকে আমি আরেকটা করে লেয়ার যেন দেখতে পাচ্ছি, অনেকগুলো রং, যেটা হয়তো একবার পড়ে বুঝিনি, দুবার তিনবার চারবার পড়তে পড়তে।
অনেকগুলো রং,
সেইভাবেই যাদবকন্যা উপন্যাসটি তৈরি হয়েছিল। কুন্তি চরিত্রটা, যাকে আমরা মহাভারতে একটা পার্শ্ব চরিত্র হিসেবে দেখেছি, কিন্তু অনেকবার পড়তে পড়তে মনে হলো না তো অনেক কথা হয়তো মহাভারতকার অর্ধেক বলেছেন, পুরো বলেননি। আমরা যদি একটু পর্দাটা সরানোর চেষ্টা করি তাহলে মনে হবে না, কুন্তি চরিত্রটা পার্শ্ব চরিত্র সামনে, পেছনে হয়তো উনি অনেকটা কাজ করে গিয়েছিলেন তার যাদব বংশের রক্তকে শেষ পর্যন্ত হস্তিনাপুর সিংহাসনে বসানোর জন্য, কারণ যাদব বংশের মেয়ে বলে তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল কুরু বংশে প্রথমবার এসে। সেই রকম অহল্যার গল্প যখন প্রথম পড়েছিলাম, খুবই সামান্য একটি চরিত্র, ইন্দ্রের সঙ্গে তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হওয়ার জন্য তাকে পাথর করে দেওয়া হয়েছিল, রাম এসে তাকে মুক্তি দিলেন। অনেকবার পড়তে পড়তে মনে হলো আচ্ছা কেন অহল্যাকে তো কোনোদিন কেউ জিজ্ঞেস করেনি যে এটা কেন হলো, কেন যে কোনো সময় সামাজিক যে কোনো ঘটনার দোষটা কেন নারীদের উপরেই এসে পড়ে। অহল্যাকে পাথর করে দেয়া হলো, অর্থাৎ তাকে কোনো কথাই বলতে দেয়া হলো না। তিনি নিজের সম্বন্ধে নিজের সপক্ষে একটা যুক্তি দেওয়ারও তার উপায় নেই, কারণ তিনি পাথর, ডিসকার্ডেড যাকে বলি আমরা, পরিত্যক্ত একদম সমাজের বাইরে। কিন্তু কেউ কি তাকে জিজ্ঞেস করেছিল যে তার কি কোনো অপূর্ণতা ছিল, তার কি গৌতম মুনির সম্বন্ধে কোনো অভিযোগ ছিল? এই প্রশ্নটা জিজ্ঞাসা করারও কেউ কোনো দরকার মনে করেননি। এই লেয়ারগুলো অনেকবার উঠে আসে, তখনই আমার মনে হয় তাদের সঙ্গে আজকের সমাজের নারীদেরও বোধহয় একটা যোগ আছে। আমরা মনে করি মেয়েরা অনেকটা এগিয়ে গেছে, গেছে ঠিকই, যায়নি বলবো না, অনেকটা আমরা প্রিভিলেজড আমাদের দিদিমাদের থেকে, তাদের মা বাবাদের থেকে, কিন্তু এখনও অনেক ক্ষেত্রে মেয়েদের বৈষম্য মুখোমুখি হতে হয়। অনেক ক্ষেত্রেই কোনো ঘটনার দোষটা মেয়েদের মধ্যেই এসে পড়ে। এইরকমই একটা সামাজিক উপন্যাসের একটি চরিত্রের সঙ্গে অহল্যার তুলনা করেছি এবং বইটি মেয়েদের মধ্যে বিশেষ করে আমি বলবো অনেকটা জনপ্রিয় হয়েছে। অনেক মহিলাদের থেকে আমি ইমেল পাচ্ছি, মেসেজ পাচ্ছি যে তারা অনেকে বলছেন তারা ওটার সঙ্গে নিজেদেরকে যোগ করতে পারছেন। পুরাণের কাহিনীর থেকে আজকালকার কাহিনীকে যোগ করা, আমার গানের ভিডিওগুলো অনেকটা তাই, মানে মা দুর্গার যেটা শক্তিরূপিণী বলে আমরা যাকে মা দুর্গাকে পূজা করি, সেটা আজকের জগতের নারীদের মধ্যে সেই শক্তির প্রকাশটা আমরা কিভাবে দেখছি তার উপর।
আজকের সমাজের সঙ্গে পুরাণের চরিত্রগুলিকে কোথাও গিয়ে মিলিয়ে দেওয়া।
হ্যাঁ।
আর এই যে বললেন যে এ মানুষের থেকে আপনি খবর পান ইমেলে, আপনি তো প্রবাসী, আপনার বেড়ে ওঠা তো ভারতবর্ষেই।
হুম, হ্যাঁ, ভারতবর্ষে। আমি এখানে কলকাতা শহরে জন্মেছি, বি কলেজে আমার বাবা পড়াতেন, সেখানে আমি বড় হয়েছি, আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
আচ্ছা, কর্মসূত্রে প্রবাসী।
আমি হ্যাঁ, আমি পিএইচডি করতে গেলাম এবং আমার বিয়ে হলো একই সময়। পিএইচডি শেষ করে ওখানে চাকরি করছি, এখন আমেরিকাতে থাকছি। ওইখানে
বাংলাকে কতটা মিস করেন?
খুবই করি, প্রথম দিকে ভীষণই করতাম, এখন অনেকটা মানুষ তো অভ্যেসের দাস হয়ে যায়, সেই রকমই অভ্যেস অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ
তাও এই দুর্গাপুজোর সময়, বই মেলার সময়, এই সময়গুলো খুবই মিস করি।
হ্যাঁ হুম
পঁচিশে বৈশাখ আমরা কলেজ থেকে দল বেঁধে রবীন্দ্র সদনে গান শুনতে যেতাম, বইমেলার চত্বরে ঘুরে বেড়ানো, এগুলোকে খুবই মিস করি। তবে এটাও বুঝি যে সত্যি করে যদি বাংলাকে ভালোবেসে থাকি আমি দূরে বসেও চর্চা করতে পারি, এবং সেটাই করে যাচ্ছি এখন।
হুম হুম একদমই তাই। হুম আপনিও আমাদের অনুপ্রেরণা, শ্রদ্ধা জানাই মহিলা বিভাগের তরফ থেকে। বহু মহিলা লেখালেখি করেন এবং তারা আমাদের নিয়মিত চিঠি পাঠান মাসের চিঠির বিষয়ের ওপর, তাদের জন্য কিছু বিশেষ বার্তা রেখে যান। এই যে বিদেশে থেকেও বাংলা চর্চা করা যায়, এই অনুপ্রেরণাই তাদের লেখার অন্যতম শক্তি হবে বলে আমার বিশ্বাস।
নিশ্চয়ই যারা লেখালেখি করছেন আমি জানি যে নিশ্চয়ই তারাও প্রত্যেকে তাদের নিজস্ব চ্যালেঞ্জ আছে এবং সেগুলো অতিক্রম করেই তারা করছেন।
হুম
আমার চ্যালেঞ্জ হচ্ছে বিদেশে বাইরে আমি সারাক্ষণ ইংরেজিতে কথা বলছি, অন্য পরিবেশ, অন্য পোশাক আশাক, অন্য খাওয়া দাওয়া।
হুম হুম
এরপর ঘরে এসে আমাকে একটা সময় খুঁজে নিতে হচ্ছে, সেখানে আমি নিজের মতো করে নিজের কোণে ঢুকে গিয়ে আবার সেই বাংলার পরিবেশটা ফিরিয়ে এনে আমি লিখছি। এইটা আমার চ্যালেঞ্জ।
হুম
কিন্তু যেটা বললাম, ভালোবাসলে করা যায়। আমি নিশ্চিত যে যারা আজকে লিখছেন, আপনাদের কাছে চিঠি পাঠাচ্ছেন, তাদের সকলের কোনো না কোনো ব্যক্তিগত চ্যালেঞ্জ আছে যেগুলোকে অতিক্রম করে তারা লিখছেন।
হুম
তাদের সবাইকে আমার নমস্কার, কারণ তারা প্রত্যেকে একটা করে বাধা ভেঙে ভেঙে এগোচ্ছেন এবং আমি বলবো এগিয়ে যান।
হুম
বাধা তখনই বাধা হয়ে দাঁড়ায় যদি আমাদের মধ্যে শক্তি না থাকে সেটা অতিক্রম করার।
হুম
মেয়েদের মধ্যে শক্তি আছে, মেয়েরা শক্তি রূপিণী, সুতরাং শক্তিকে সম্বল করে এগিয়ে গেলে নিশ্চয়ই জয়ী হবেন সবাই।
খুব ভালো থাকবেন দিদি। আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ।
আপনারাও ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দিদিকে বিদায় জানাবো, তবে দিদির কণ্ঠেই শুনবো দিদির লেখা দুটি গানের পংক্তি। শেষ অনুরোধ দিদি আপনার কাছে।
আমার লেখা মূলত মেয়েদের নিয়েই, বেশিরভাগ গল্পের চরিত্ররাই নারী। আমার কবিতার পংক্তি থেকে যে গান তৈরি হয়েছে সেই কবিতার আমি দুটি পংক্তি শোনাচ্ছি, যেটাই মহিলা মহলে শ্রোতাদের উদ্দেশ্যে শোনাচ্ছি।
বেশ, বাহ,
তোমাকে দেখেছি ক্লান্তিবিহীন দশ হাতে লগি ঠেলা, তোমাকে দেখেছি তুফানের রাতে রূপকথা বুনে তোলা, তোমাকে দেখেছি ক্ষত বিক্ষত বিপর্যস্ত রাতে, তবু জানি তুমি ঘুরে দাঁড়াবেই অমোঘ ত্রিশূল হাতে। প্রতিটি মেয়েই শক্তিরূপিণী, আমি জানি সবাই জয়ী হবেন।
অনেক ধন্যবাদ শকুন্তলা দি। নমস্কার আপনাকে।
ধন্যবাদ তোমাকেও, নমস্কার। নমস্কার সব শ্রোতাদের।